হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর 1st সেমিস্টারের একটি বাংলার ক্লাস। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করি ক্লাসটি। তোমাদের সামনে রয়েছে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার বইটি। দেখো, এখান থেকে কিন্তু প্রত্যেকটা গল্পের শেষে MCQ আছে, কবিতার শেষে MCQ আছে, সেগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি, কারণ প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ সাহায্য করবে। চলো শুরু করি। দেখো, আজ এখানে যে কবিতাটা আজকে পড়বো আমরা, সেটা হলো সাম্যবাদী কবিতা, যেটি কাজী নজরুল ইসলামের লেখা। এর আগে কিন্তু আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়েছি, তারপরে আমরা পড়েছি প্রবন্ধ, বিড়াল প্রবন্ধ পড়েছি, ঠিক আছে? সুতরাং এইভাবে কিন্তু আমরা এগোচ্ছি। তো তোমাদের জন্য সমস্ত রকম প্রচেষ্টা আমার রয়েছে বাংলার প্রত্যেকটা বাংলা, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞানে। এমনকি আমি তোমাদের মডেল কোশ্চেন পেপার কিন্তু রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে করাচ্ছি, ঠিক আছে? তো সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা একটু বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, ঠিক আছে? আশা করি তোমরা ঠকবে না, তোমরা কিন্তু তোমাদের জন্য সেরা সেরাটুকু ক্লাস আমি দিয়ে দিচ্ছি। দেখো, তাহলে আমরা এখন পড়বো সাম্যবাদী কবিতা, কাজী নজরুল ইসলামের লেখা যেটা, সেই কবিতার MCQ কী কী আছে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা বইতে। দেখো, এখানে একটা স্তম্ভ মেলাও আছে। তো স্তম্ভ মেলাও আছে বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিক। এখানে উত্তর হবে একের খ, একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। কি বললাম? একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ, ঠিক আছে? উত্তর হবে একের খ। আচ্ছা, চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। সাম্যবাদী কবিতার মূল কাব্যগ্রন্থটি হলো সর্বহারা। সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? লাঙল। কনফুসিয়াস ছিলেন চৈনিক দার্শনিক। আচ্ছা, সাম্যবাদী কবিতায় কোথায় তাজা ফুল ফোটার গন্ধ বলা হয়েছে? উত্তর হবে পথে। তাজা ফুল কিসের প্রতীক? সকল ধর্মের। সকল শাস্ত্র খুঁজে পাওয়া যাবে নিজ প্রাণে। সাম্যবাদী কবিতায় কবি যেখানে দেবতা ঠাকুর খোঁজা নিয়ে প্রশ্ন তুলেছেন মৃত পুঁথি কঙ্কালে। আচ্ছা, অনুরূপ প্রশ্ন দেখো, এখানে বলছে বিবৃতি এ, মৃত পুঁথি কঙ্কালে দেবতা ঠাকুর খুঁজে ফেরা বৃথা, আর কারণ বলছে অমৃত হিয়ার নিভৃত অন্তরালে তাদের উজ্জ্বল অধিষ্ঠান। এখানে বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ ও আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা অপশন ক উত্তর। আচ্ছা, হৃদয় মন্দিরে আসীন হয়ে কারা সত্যের পরিচয় পেয়েছে? ঈশা মুসা। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, রণভূমিটি হলো কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র। আচ্ছা, অনুরূপ প্রশ্ন কি বলছে? বাঁশির কিশোর হলেন শ্রীকৃষ্ণ। শাক্যমুনির রাজ্য ত্যাগ করেছিলেন কেন? বেদনার ডাক শুনে। মিথ্যা শুনিনি ভাই, কোনটা মিথ্যা নয়? উত্তর হবে হৃদয়ের, এটা গ উত্তর, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই, মানে হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। আচ্ছা, বন্ধু বলেনি ঝুট, ঝুট না বলার কারণ মানব হৃদয়েই দেবতার যথার্থ বাসস্থান। পরে একটা স্তম্ভ মেলাও আছে, দেখো স্তম্ভ মেলাওটা এখানে অপশন ক হবে, একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি, একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি। তারপরে দেখো, কার মধ্যে সকল কালের কেতাব সকল কালের জ্ঞান রয়েছে, উত্তর মানুষের মধ্যে। এবার দেখো একটা 15 বিবৃতি কারণ আছে। বিবৃতি বলছে কবি সাম্যের গান গেয়েছেন, কারণ কি বলছে কবি চান পৃথিবীতে সব ধর্মের ব্যবধান মুছে এক মানব ধর্ম সুপ্রতিষ্ঠিত। এখানে অপশান ক এ ও আর সঠিক এবং আর এ সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। আর এখানে দেখো 16 দাগে একটা স্তম্ভ আছে, এখানে গ হবে উত্তর, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ, 16 দাগে গ হবে উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো বলছে চার্বাক হলেন একজন নাস্তিক্যবাদী ভারতীয় দার্শনিক। আচ্ছা, 18 দাগ বলছে সাম্যবাদী কবিতায় কবি পেটে পিঠে কাঁধে ও মগজে কি বহন করার কথা বলেছেন? পুঁথি ও কেতাব। সকল দেবতার বিশ্ব দেওল, এটা হবে মানব হৃদয়। আচ্ছা, নীলাচলের সঙ্গে কোন মহামানবের সম্পর্ক আছে? চৈতন্য মহাপ্রভুর। কবি যে ক্রমে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের কথা বলেছেন সেটা হলো হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন, ইহুদি। কবি যে ক্রমে হৃদয়ে অবস্থানকারী তীর্থের কথা বলেছেন সেটা কিন্তু অপশান গ হবে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। গাহি সাম্যের গান, সাম্য কথার অর্থ সমানাধিকারের কথা। সাম্যবাদী কবিতায় শাক্য মুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজত্যাগ করতে দেখা যায়। এই শাক্য মুনির প্রকৃত নাম হলো সিদ্ধার্থ। আচ্ছা, এবার দেখো 25 দাগে একটা স্তম্ভ আছে, উত্তর হবে ঘ, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। এবার দেখো বলছে সাম্যবাদী কবিতায় কবি যে সকল ধর্মগ্রন্থ পাঠ করার কথা বলেছেন তার সঠিক ক্রমটি হলো কিন্তু কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, ঠিক আছে। এটা কিন্তু 26-এর হবে গ উত্তর। এবার দেখো সাম্যের গান মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। আচ্ছা, তারপর দেখো কেন এই পণ্ডশ্রম? পণ্ডশ্রম হলো কেতাব বওয়া ও বিস্তর ধর্মগ্রন্থ পাঠ করা। এই মাঠে হলো মেষের রাখাল, মেষের রাখাল হলেন নবীরা। আরব দুলাল বলতে কবি বুঝিয়েছেন হজরত মোহাম্মদকে। আর একটা স্তম্ভ আছে দেখো 31 দাগে, এখানে উত্তর হবে গ, 1-এর এ, 2-এর বি, 3-এর ডি, 4-এর সি, 1-এর এ, 2-এর বি, 3-এর ডি, 4-এর সি। আচ্ছা, লাস্ট দেখো একটা শেষে দেখো একটা বিবৃতি এবং কারণ আছে। বিবৃতি কি বলছে? কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? কারণ দেবতা ঠাকুর যুগাবতারদের মধ্যেই থাকেন। এখানে সঠিক উত্তর হবে কিন্তু গ, এ সঠিক কিন্তু আর ভুল। কি হবে উত্তর? এ সঠিক কিন্তু আর ভুল। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের রায় মার্টিন প্রশ্নবিচিত্রার বই থেকে যে সাম্যবাদী কবিতা আছে সেই সাম্যবাদী কবিতার যে MCQগুলো ছিল সেগুলো আমি তোমাদের করালাম। প্রতিটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ হেল্পফুল হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করবে, একটু লাইক করো, ঠিক আছে, লাইক করবে। আর এই ধরনের কিন্তু প্রশ্ন আমি তোমাদের করাচ্ছি এই বইটার রায় মার্টিন প্রশ্নবিচিত্রার শেষে যে কবিতা গল্পগুলো আছে, যারা দেখেছো নিশ্চয়ই জানো যে এই MCQগুলো কিন্তু আমি করেছি। তাছাড়াও কিন্তু মডেল কোশ্চেন সেট পেপারও আমার কিন্তু চলছে, ঠিক আছে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।